শিশুদের বদনজর থেকে মুক্ত রাখার উপায় কি? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের সমাজে শিশুরা নানাভাবে আজ ক্ষতিগ্রস্ত। বেশিরভাগ পরিবারে শিশুদের অস্বাভাবিক নানা রকমের অসুবিধা আমাদের চোখে পড়ে। এগুলোর ব্যাপারে আমরা বেশিরভাগ মানুষই জানি না যেগুলো আসলে কেন হয়। এমন কিছু সমস্যা হয় যে সমস্যাগুলো নর্মালি হওয়ার কথা না, সেই সমস্যাগুলোর যে স্পিরিচুয়াল দিক আছে এটা সম্পর্কে আমরা অনেক মানুষ আছি যারা সচেতন নই, যারা সজাগ নই। সেই জায়গাগুলোতে আমাদের বিশেষভাবে ফোকাস দেয়া দরকার, মনোযোগ দেওয়া দরকার। শিশুদেরকে এ জাতীয় বদনজর এবং এ জাতীয় বিষয়গুলো থেকে বাঁচানোর জন্য আমাদের অনেকগুলো উদ্যোগের মধ্য থেকে একটা উদ্যোগ হইতে হবে শিশুদের জন্মের সময়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়, জন্মের পরের সময়গুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলোকে মেনে চলা। যেমন স্ত্রী সহবাসের সময় যে দোয়া পড়া সুন্নাহ, এ দোয়ার মাহাত্ম্য আমরা অনেকে বুঝি না। আল্লাহুম্মা জান্নিবনা ওয়া জান্নিবি শাইতানা মা রাযাকতানা, আল্লাহ আপনি আমাদেরকে শয়তান থেকে রক্ষা করুন এবং যেই সন্তান আপনি আমাদেরকে দান করবেন সে অনাগত সন্তানকেও শয়তান থেকে আপনি রক্ষা করুন। এই যে শয়তানের পাকড়াও, শয়তানের নজরদারি, শয়তানের প্রভাব, এটা থেকে বাঁচার জন্য সেই তখন থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার এই শিক্ষা রয়েছে। এরপরে যখন দুনিয়াতে তারা ভূমিষ্ঠ হবে তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্মের পর দোয়া করেছেন, ওয়াইজুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটা আমরা আমাদের সন্তানদের জন্য জন্মের পর পর পড়ব। এছাড়া সাধারণ অবস্থাতেও বেশি বেশি করে পড়তে পারি। এগুলোর মাধ্যমে শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। এর বাইরে সন্তানদের জন্য বিশেষ আরও কিছু উদ্যোগ আছে। যেমন একটা উদ্যোগ হলো সন্ধ্যার সময় যখন সূর্য ডুবে, এই সময়টাতে হাদিসে পরিষ্কারভাবে সন্তানদেরকে বাহিরে রাখতে নিষেধ করা হয়েছে। আমাদের বাসা বাড়িতে দেখা যায় অনেক সময় পোলাপান সন্ধ্যার সময় খেলতে বের হয়, তারা বিকালে খেলতে বের হোক, কিন্তু সূর্য ডুবার আগে আগে তারা মসজিদে প্রবেশ করবে কিংবা বাসায় চলে আসবে, তারা বাইরে খেলাধুলায় থাকবে না। এই টাইমটার বিশেষ করে দুষ্ট শয়তানের এবং দুষ্ট জিনগুলোর অনেক বেশি বিচরণ হয় এবং তারা দুর্বলদের উপর আক্রমণ বেশি করে। দুর্বল বলতে শারীরিকভাবে ক্ষীণকায় কিংবা শিশু, বৃদ্ধ, অসুস্থ, এই মানুষগুলোকে টার্গেট করে তাদের উপরে আক্রমণটা একটু বেশি হয়। তো শিশুদের মধ্যে তাদের আক্রমণ অনেক বেশি হয়। এই জন্য এই সময়টাতে বিশেষ করে আমরা খুব যত্নের সাথে বাচ্চাদেরকে সূর্য ডোবার আগে আগে বাসা ঢোকানোর চেষ্টা করব, তাদেরকে বাইরে রাখবো না, তাতে ইনশাল্লাহ তারা সেফ থাকবে আল্লাহ চাহেন তো। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে শিশুদেরকে ঘিরে। এর ভিতরে একটা হলো যে তাদের খাবারের সময় বিসমিল্লাহ বলা, তাদেরকে বলতে শেখানো, বাসায় ঢুকতে বিসমিল্লাহ বলা, সালাম দিয়ে প্রবেশ করা, টয়লেটে ঢোকার সময় দোয়া পড়ে ঢোকা, কারণ ভেতরে শয়তানের দুষ্ট জিনের উপদ্রব থাকে। তারপরে আপনার টয়লেট থেকে বের হওয়ার পর দরজাটা বন্ধ করা এবং দোয়া পড়া, এই জিনিসগুলো, ঘুমানোর সময় দোয়া পড়া, এই জিনিসগুলো যখন বাচ্চাদেরকে আমরা শেখাবো ইনশাআল্লাহ, তখন দৈনন্দিন জীবনে এবং আমাদের জীবনে শয়তানের প্রভাব থেকে ইনশাআল্লাহ আমরা রক্ষা পাবো। এই জিনিসটা শয়তান থেকে সন্তানদেরকে বাঁচানোর জন্য খুবই জরুরি একটা বিষয়। এগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর এর বাইরে আরেকটা বিষয় বদনজর থেকে বাঁচার জন্য জরুরি, সেটা হলো সোশ্যাল মিডিয়াতে সন্তানের ছবি তুলে দেওয়া, তাদের বিভিন্ন অর্জনের গল্প দেওয়া, প্রয়োজনের অতিরিক্ত তাদের সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রচারণা করানো, এগুলো সন্তানদের নানাবিধ বিপদের কারণ হয়। আজকাল দেখা যায় আমরা এগুলো লক্ষ্য করি না, আমাদের সন্তান এমন কিছু অসুস্থ হয়ে যাচ্ছে যেগুলো কোনো কারণ আমরা খুঁজে পাই না, স্পিরিচুয়ালি তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে ভেতর দিক থেকে। এগুলোর মূল কারণ হলো এই যে বদনজর। এই বদনজরের হাত থেকে বাঁচানোর জন্য প্রয়োজন ছাড়া তাদেরকে প্রদর্শন করে বেড়ানো থেকে আমাদের বিরত থাকা দরকার। আমরা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেই বা মানুষের সামনে নিয়ে যাই তাদেরকে এবং অন্যদের বদনজরের কবলে তাদেরকে ফেলে দেই। তো বদনজরের ফলে যে ক্ষতিটা হয় তা মানুষ টের পায় না, ওষুধ খায়, ডাক্তারের কাছে যায়, টাকা পয়সা নষ্ট করে, কিন্তু এদিকে সে বদনজরের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, সে টেরও পাচ্ছে না। তো এই জিনিসটা আমাদের খেয়াল করা দরকার যে প্রয়োজন ছাড়া সন্তানের বিভিন্ন ভালো দিকগুলোকে বাহিরে প্রকাশ করে বেড়ানো এটা ভালো কোনো বিষয় নয়। এমনকি বাবা মারও বদনজর লাগে। যখন বা সন্তানের কোনো কিছু দেখে মনে হয় যে আমার খুব বেশি অভিভূত হয়ে গেছি, তখন আমাদের সুন্নাহ হলো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলা। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ যদি বলেন, ইনশাআল্লাহ সন্তানের প্রতি বদনজর লাগবে না।
দূর দূরান্ত থেকে আগত অগণিত মুসল্লিগণের তৃপ্তিদায়ক খুতবা প্রদানের লক্ষ্যে মিনিমাম 1 ঘন্টা খুতবা প্রদানের জন্য বিনীতভাবে সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ লক্ষ্যে যেমন আজানের পরপরই 2-4 রাকাত সালাতের পরপরই খুতবা শুরু করা যায় কিনা। ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামতের জন্য। তবে একটু বলে রাখি, জুমার দিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশনা রয়েছে যে মসজিদে আসার পর দুই রাকাত দুই রাকাত করে যেন জুমাতে আগত মুসল্লিরা নামাজ পড়তে থাকেন। তার মানে মসজিদে জুমার দিন আমরা যারা আগে আসতে পারবো, নিষিদ্ধ সময় যদি না থাকে তাহলে আমরা দুই রাকাত দুই রাকাত করে বাফুল নামাজ পড়ব। এমনকি সূরা কাহফের আমল রয়েছে, সেটি আর তেলাওয়াত করা বাকি থাকলে সেটা আমরা করে ফেলতে পারি। দুরুদ শুক্রবারে খুব বেশি পড়া দরকার, সেটা আমরা পাঠ করব। ব্যক্তিগত আমলের ব্যাপারে আমরা অনেকেই খুবই দুর্বল। আমাদের বাংলাদেশে বিশেষ করে মুসল্লিরা আমরা ওয়াজ এবং আলোচনা বক্তব্য শুনতে যতটা অভ্যস্ত, নিজে আমল করতে ততটা আমরা অভ্যস্ত না। একান্তে আল্লাহর সাথে কথা বলা, একান্তে একটু দোয়া করা, একটু দুরুদ পাঠ করা, একটু অন্যান্য আমলগুলো করা, এগুলোর সময় আমাদের সারা সপ্তাহে অন্যান্য সময় খুব বেশি এটা হয়ে ওঠে না। ওয়াক্তিয়া নামাজগুলোতে আমরা আসি, নামাজ পড়ে চলে যাই, নানা কারণে আমাদের ব্যস্ততা থাকে, আমরা পারি না। শুক্রবারে যারা আগে আসার সুযোগ পান এবং আগে আসার অনেক ফজিলতও আছে, সেটা হওয়া উচিতও আগে আসাটা। তো যারা আগে আসতে পারেন, এই ফজিলতপূর্ণ কাজটা যারা করতে পারেন, তারা আগে এসে কি করবে? আমাদের দেশে সাধারণত দেখা যায় মুসল্লিরা আগে এসে মসজিদে অনেকটা চুপচাপ বসে থাকেন, জাস্ট সময় পাস করেন এবং অপেক্ষায় থাকেন কখন হুজুর এসে একটু বক্তব্য দিবেন, শুনবেন। নিঃসন্দেহে কোরআন হাদিসের আলোকে বক্তব্য শোনা উচিত। সপ্তাহে একদিন সুযোগ পাওয়া যায়, ওলামা ইকরাম বা আমাদেরও সেটাকে সদ্ব্যবহার করা উচিত, এতে কোনো সন্দেহ নাই এবং এটার এই কোনো ভিন্ন মত নাই। তবে এর পাশাপাশি আমাদের সাধারণ মুসল্লি হিসাবে যে সুযোগ পাই আমরা, এটাকে সর্বোচ্চ কাজে লাগানো দরকার। নফল নামাজ দুই দুই রাকাত করে করে আপনি পড়েন, দুরূদ শরীফ পড়েন, তেলাওয়াত করেন, হ্যাঁ, একান্তে আল্লাহর কাছে দোয়ায় মাশগুল হয়ে যান, লম্বা সময় ধরে, দীর্ঘ সময় ধরে একটু দোয়া করতে থাকেন। এই কাজগুলো আমাদের করা দরকার। আর পাশাপাশি বক্তব্যের বিষয়টা হলো যে আসলে দীর্ঘ বক্তব্য আমি নিজেও দেই এবং দীর্ঘ বক্তব্য এদেশে মেম্বার বলেন, মাহফিল বলেন, প্রচুর হয়। বাস্তবতা হলো মানুষের সংশোধনের জন্য দীর্ঘ বক্তব্যের চাইতে অর্থবহ এবং প্রয়োজনীয় বক্তব্য অনেক বেশি প্রয়োজন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও তিনি বলেছেন অতীত জাওয়ামে আল কারিম, আমাকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে, এটা তিনি বলেছেন, তাকে দেওয়া হয়েছে। তো এটা তার বৈশিষ্ট্য ছিল এবং সেই কারণেই তার যে বক্তব্য সেগুলো 2 মিনিট, 1.5 মিনিট, 2.5 মিনিট, 5 মিনিট, 3 মিনিট, এই লেন্থের বক্তব্যই বেশিরভাগ ছিল। এর বাইরে তার বড় বড় দীর্ঘ বক্তব্য খুব কম পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দীর্ঘ বক্তব্য খুবই কম পাওয়া যায়। সবচেয়ে বড় যে হাদিসটা বুখারীতে আছে সেটা যদি রিসাইট করা হয় বা বক্তব্য আকার উপস্থাপন করা হয়, হয়তো 5, 7, 8 মিনিট বা বড় জোর 10 মিনিট সময় হয়তো লাগবে। তো যাই হোক, এর মানে এই না যে আমরা 5-7 মিনিটে বক্তব্যই দেবো, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অল্প কথায় অনেক কিছু ব্যক্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা অন্যদেরকে দেন নাই। যেটা আমাদেরকে সেই এক্সাম্পল টেনে হুবহু সেটা অনুসরণ করা চলবে না, আমরা আরও বেশি বলতে হবে। কিন্তু আমি যেটা বলছিলাম যে বক্তব্য ভালো করে গোছানো এবং প্রস্তুতিমূলক পাওয়া উচিত, সেটা যেমন সত্য, সেই সাথে এটাও সত্য যে আমাদের জুমার দিন আগে আসলে ঠায় বসে থেকে বা চুপচাপ বসে থেকে শুধু ইমাম সাহেবের জন্য অপেক্ষা করা, এটা একটা ভুল। এই প্রচলনটা বন্ধ হওয়া দরকার। ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে করতে আমরা অনেকে বিরক্ত হয়ে যাই। ইমাম সাহেব এর জন্য অপেক্ষার চাইতে বড় জিনিস হলো এই সুযোগে আমি আমার আমল করে ফেলবো, আমি আর ইবাদতে মশগুল থাকবো, চুপচাপ বসে থাকবো না ইনশাআল্লাহ। জি, জাযাকুমুল্লাহ খায়ের।